অনেক দিন আগে কার কথা, শহরের কোলাহল থেকে অনেক দূরে ছিল এক শান্ত গ্রাম, নাম তার জোনাকির গ্রাম। রাত হলে পুরো গ্রাম আলোকিত হতো ছোট্ট জোনাকি দিয়ে, যেন তারা নিজেই এক একটি ছোট তারা।
দেখো খরগোশ, আজও জোনাকি এসেছে, আসো খেলতে যাই।
হুম, আমি তো একটু লাজুক, কিন্তু তোমার সঙ্গে খেলতে পারি। প্রতিদিন আমির মাঠে খেলার পরে খরগোশের সঙ্গে জোনাকি ধরে খেলার ব্যবস্থা করত।
ধরো খরগোশ, এবার তুমি ধরবে না তো?
ঠিক আছে, চেষ্টা করি। দেখো, হাতের মধ্যে জোনাকি ধরে চোখে আকাশের নাচ, মনে আনন্দের স্রোত। প্রতিদিন রাতে জোনাকিরা তাদের আলো নাচিয়ে সবাইকে আনন্দ দিত। আমির আর খরগোশ দুজন যেন এক সৃজনশীল জগতে হারিয়ে যেত। একদিন নদীর ধারে আমির দেখল এক ছোট্ট পাখি আহত।
ওহ, তুমি ঠিক আছো তো? ওরে ছোট্ট বন্ধু, ভয় পাও না।
আমরা তাকে সাহায্য করতে পারি আমির। চোখে আনন্দ আর মৃদু হাসি, কারণ তারা জানত ছোট্ট সাহায্য জীবনে আলো আনতে পারে। রাতের আকাশে জোনাকিরা যেন আরও উজ্জ্বল হয়ে উঠল। ধীরে ধীরে গ্রামের সবাই জানতে পারল ছোট্ট আমির শুধু নিজের জন্য নয়, সকলের জন্য সাহায্য করতে চায়।
ও, এই ছোট্ট ছেলেটি সবাইকে সাহায্য করছে। দেখো জোনাকিরা কত সুন্দর নাচাচ্ছে তার আলোর মধ্যে।
মানুষরা বুঝল প্রকৃত সৌন্দর্য থাকে ভালোবাসা আর সহানুভূতিতে।
দেখো খরগোশ আর পাখি, আলোর খেলা কত সুন্দর।
আমিও খুশি, আমরা সবাই একসাথে। চিরকাল ধন্যবাদ আমির, তুমি আমাদের সাহায্য করেছ। শিশু, বৃদ্ধ সবাই সেই আলো দেখত, মনে করত এটা শুধু জোনাকি নয়, এটি ভালো কাজের আলো। শেষে তিন বন্ধু বসে দেখল জোনাকির আলো কত সুন্দর করে সব কিছুকে আলোকিত করছে। ছোট্ট ভালো কাজও বড় সুখ আনতে পারে।
শিক্ষা: যত ছোট তুমি থাকো না কেন, ভালোবাসা আর দয়া দিয়ে তুমি বড় পরিবর্তন আনতে পারো। একটি ছোট্ট হৃদয় আর একটি ছোট্ট কাজ কখনো কখনো পুরো গ্রামকে আলোকিত করতে পারে।
হ্যালো প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপুন, যাতে পরবর্তী নতুন ভিডিওগুলো সবার আগে দেখতে পারেন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। হৃদয়।